এক লোক মসজিদে প্রবেশ করলো, মন খারাপ, এক পাশে গিয়ে বসে রইল। একজন বৃদ্ধ হুজুরও আরেক পাশে ছিলেন। বৃদ্ধ হুজুর কৌতূহলী হয়ে প্রশ্ন করলেন, বাচ্চা, এখন তো নামাজের সময় নয়, তুমি কেন মসজিদে এলে? হুজুর, আমি বিয়ে করেছি, বেশ কিছুদিন হয়ে গেল, এখনও আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের ঘরে নতুন কোনো মেহমান আসেনি। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর পুরো ভিডিওটা মন দিয়ে শুনবেন। আমরা স্বামী স্ত্রী দুজনেই বেশ পেরেশান। সংসারে সন্তান না থাকতে আমার স্ত্রীকে নানাজন নানা কথা বলে। আল্লাহ তাআলা আমাদেরকে সন্তান না দেওয়ার ফায়সালা করলে আমরা সেটাই রাজি। আমি আমার স্ত্রীকেও বারবার সন্তান দিয়ে আসছি, আর সন্তান না হওয়াটাও স্ত্রীর দোষ নয়। আমরা দুজনে বিষয়টার সাথে সংযুক্ত। মানুষের কটাক্ষ আর বিদ্রোহের কারণে অবস্থা এমন হয়েছে যে আমার স্ত্রী মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছে। এইভাবে চলতে থাকলে সে কিছুদিন পর পুরোপুরি পাগল হয়ে যাবে। বর্বর মানে আমার স্ত্রী, সে এত ভালো একটা মেয়ে, তাকে ছাড়া আমার জীবনটাও পানসে হয়ে যাবে। জীবনে কোনো স্বাদ আমি পাবো না। আমি কোনো ডাক্তার, বৈদ্য, কবিরাজ বাদ রাখিনি, কিছুতেই কিছু হলো না। বৃদ্ধ হুজুর বললেন, তুমি স্থির হয়ে বসো, আমি তোমাকে একটা ওষুধ দেব। ওষুধটা ব্যবহার বিধি খুবই কঠিন, তবে আমি আল্লাহর ওপর পুরোপুরি তাওয়াক্কুল করে বলছি, এই ওষুধে তোমার অবশ্যই সন্তান হবে ইনশাআল্লাহ। আল্লাহ দোয়া লাগে। হুজুর, আপনি যত কঠিন আর কষ্টকরই ওষুধ দেন, আমি সেটাই করতে রাজি, কারণ আমার সন্তান হওয়াটা জরুরি। কারণ আমি আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহই জানেন কবে আল্লাহ তাআলা আমাদেরকে সন্তানের মা বাবা করবেন।